আজকে আছে কিন্তু একদম গুগলি ধাঁধা। হ্যাঁ, ধাঁধার হচ্ছে পাঁচ মিনিটের রাস্তা যেতে কে এক ঘন্টা সময় নেয়?
পাঁচ মিনিটের রাস্তা যেতে কে এক ঘন্টা সময় নেয়? কে নেয়? যারা লং ড্রাইভে যায়।
পাঁচ মিনিট লং ড্রাইভে যারা যায় তারা কি এক ঘন্টা সময় নেয়? পাঁচ মিনিটের রাস্তা ও যাইতেই এক ঘন্টা সময় নেয়। বলো,
পাঁচ মিনিটের রাস্তা এক ঘন্টা যায় কে?
পাঁচ মিনিটের রাস্তা ওকে যাইতে এক ঘন্টা সময় লাগে।
হ্যাঁ, ওই যে কচ্ছপ।
বল। না,
হ্যাঁ, তারপর যে শামুকের না ইয়েগুলো যে আছে না, আর শামুক আর একটা যে ইয়ে আছে কলের পরে দেখা যায়, ওগুলো ঝিনুক না, শামুকের মতোই খোলস টোলস সব কিছু শামুকের মতো, সেটার নাম।
ঝিনুক, বড় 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 শামুক, শিং আছে যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো।
না না,
তাহলে
কোশ্চেনটা আবার বলি, শোনো ভালো করে। পাঁচ মিনিটে রাস্তা যেতে কাকে এক ঘন্টার বেশি সময় লাগে?
কাকে এক ঘন্টার বেশি সময় লাগে?
এক ঘন্টা সময় লাগে, ভুল বললাম, এক ঘন্টা সময় লাগে।
যাই হোক, এক এক ঘন্টা সময় লাগে কাকে? পাঁচ মিনিটের রাস্তা।
বলো, পাঁচ মিনিটে রাস্তা যেতে কে এক ঘন্টা সময় নেয়?
আমিও নিতে পারি পাঁচ মিনিটের রাস্তা, আমি এক ঘন্টা যেতে পারি।
হুম,
হ্যাঁ, আস্তে আস্তে যাবো, হেঁটে হেঁটে টিপ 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 করে পা দিয়ে যাবো। যেমন উদাহরণ দাও, মা মানুষ না পশু না কি পাখি না কি,
এভাবে কি উদাহরণ দেওয়া যায় নাকি?
একটা ক্লু দাও যাতে আমি বুঝতে পারি, এরকম কিছু একটা ক্লু দাও। তোমাকে ডিরেক্টলি অ্যান্সারটা দিতে হবে না,
ওইটা আমরা সবসময় ইউজ করি।
ওটি আমরা সবসময় ইউজ করি।
হুম,
গাড়ি ঘোড়া তো হবে না, ওগুলো সুইং করে চলে যাবে আরো জোরে। এক তাহলে হচ্ছে সবসময় ইউজ করি ঘড়ি।
না,
এই সবসময় ইউজ করি
ধারের কাছে গেছিল কিন্তু।
সময়। হ্যাঁ,
না,
পাঁচ মিনিটের রাস্তা, ঘড়ি, সময়, তারিখ, তারপরে আর কি হতে পারে? পাঁচ মিনিটের রাস্তায় এক ঘন্টায়।
পাঁচ মিনিটের রাস্তা যেতে কে এক ঘন্টা সময় নেয়? সোজা সোজা, একদম সোজা ধাঁধা।
হ্যাঁ,
তুমি একদম একেবারে বোকা।
আচ্ছা দাও, ছাড়ো, পারবো না, বলো আনসার দাও।
অ্যান্সার হচ্ছে ঘন্টার কাঁটা।
কেমন করে বলবো?
কেমন করে বলো?
বারোটা থেকে যখন একটা বাজে, এর মাঝখানে কয় মিনিট সময় থাকে?
বারোটা
মাঝখানে কত মিনিট সময় থাকে?
কত মিনিট হবে?
ঘন্টার কাঁটা কেমন করে সাজানো থাকে? ঘড়ি এক দুই তিন, এক থেকে দুইয়ের মাঝখানে কয় মিনিট সময় থাকে?
হ্যাঁ তিন পাঁচ, হ্যাঁ
পাঁচ মিনিট সময় থাকে না? এবার ওই পাঁচ মিনিট আসতে ঘন্টার কাঁটা কতক্ষণ লাগবে?
হ্যাঁ
এক ঘন্টা সময়।
এক ঘন্টা।
তো বুঝছো এবার?
এ।